ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো চালাচ্ছে।
আচ্ছা, আপনার তো খামারের স্থান পরিবর্তন করছেন, গত ভিডিওতেও বলে দেওয়া হয়েছে, আজকের ভিডিওতেও আরেকটাবার খামারের লোকেশনটা বলে দেন।
জি আমি Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, এটা হচ্ছে মির্জাপুর গ্রাম।
আচ্ছা, মির্জাপুর গ্রাম আর মির্জাপুর মাদ্রাসার পাশে আপনার খামারটা।
যে একবার মাদ্রাসা সংলগ্ন। আর এখানে যদি কেউ এসে বলে যে রূপম ডাক্তারের বাড়ি কোনটা, যে কোনো লোক দেখাই দিবে।
তারপরে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি পাবনা শহরে আসে সেখান থেকেও তো আপনার এখানে আসার সুযোগ আছে।
যেখান থেকে নামুক আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে আমি তাকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রতিনিয়ত তো গরু বাছুর আনতেছেন, আজকের ভিডিওতে দেখানোর উপযোগী কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
7 পিসের একটা লট করছি শাহিওয়াল, এটা খামার উপযোগী। 3 মাস 6 মাসের প্রজেক্টের জন্য নিতে পারে, আবার আপনার 25 সালকে টার্গেট করে নিয়েও কাজ করতে পারে।
আচ্ছা, যারা 25 নিয়ে কাজ করতেছে তাদের উদ্দেশ্য করে গরু আনা হচ্ছে এখন।
জি
আচ্ছা, 7 পিস গরু আছে, চলেন কথা না বলে গরুগুলো এক এক করে দেখাই।
জি জি চলেন।
রূপম ভাই, আজকে ভিডিওতে 7 পিস গরুর একটা লট করছেন। লটের শুরুতে লাল টকটকে যে ষাঁড় গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
আসলে আজকে যে লট করছি 7 পিস গরুই আপনার লাল। এটা আপনার শাহিওয়াল গিরের ক্রস, শাহিওয়ালের পার্সেন্টেজটা একটু বেশি। আসলে ক্রস কোয়ালিটির গরুগুলি কিন্তু হাইট লেন্থটা খুবই ভালো হয় এবং গ্রোথও ভালো হয়।
বৃদ্ধিটাও ভালো হয়,
চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, কালারের দিক দিয়ে জাতমানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এই গরুটা 20-22 মাস বয়স হবে। 25 সাল কোরবানির জন্য একটা পারফেক্ট একটা গরু।
রেডি করার মতো একটা গরু।
3 মাস 6 মাস প্রজেক্টের জন্য গরুগুলো নিতে পারে।
আচ্ছা, গরুগুলো এভারেজ দাম কেমন এবং সিঙ্গেল দাম কেমন রাখছেন এগুলো?
সিঙ্গেল না, এটা লট করছি 7 পিস একটা লট করছি আপনার 1,14,000 টাকা।
1,14,000 টাকা পার পিস, 7 পিস গরুর একটা লট।
জি
আচ্ছা, এটা লটের 1 নাম্বার দেখলাম, এটা উঠায় দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি চলেন।
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা জাত মানে শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু।
জি, এটা 18-20 মাস বয়স হবে।
আচ্ছা,
আপনার 24-25 সাল কোরবানির একটা মনে করেন পারফেক্ট একটা গরু। হাইট লেন্থে খুবই ভালো গরুগুলি, আপনার চামড়া টামড়া অনেকটা ঢিলা ঢালা আছে, গায়ে কোনো স্পট দাগ কোনো কিছু নাই, একবারে নিখুঁত। পাও চারটা আপনার স্ট্রেট সোজা আছে।
বডি তো বেশ ঢিলা ঢালা দেখতেছি।
জি একবারে খামার উপযোগী গরুটা দেখেন একদম মানে লম্বার দিক দিয়ে খুবই ভালো, মানে একবারে আগাগোড়ার সমান
আচ্ছা, ক্রেতারা চাইলে সামনে রেডি করার জন্য এই গরুগুলো দেখতে পারে। এভারেজ দাম রাখছেন 1,14,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, এটা উঠাই দেন, 3 নাম্বারটা দেখাই।
জি চলেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে আরো একটা লাল রঙের ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা জাত মানে শাহিওয়াল। 7টা গরুই আসলে সেম সেম, একবার যমজের মতো।
মানে একবারে হুবহু একই রকম গরু।
আচ্ছা,
কালারের দিক দিয়ে জাতমান, হাইট, লেন্থ মানে সব একবারে সেম সেম।
হ্যাঁ, মানে কেউ যদি নেয় একসাথে 7টা গরু রেডি হয়ে যাবে।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এরকম আপনার 17-18 মাস।
এখনো দাঁতে আসে নাই।
না, দাঁতে আসে নাই, তবে এগুলি এখনই কেনার মতো সময়। যারা লং টাইম পর্যন্ত ধরেন আরও 11 মাস রাখতে চায় তাদের জন্য ধরেন পারফেক্ট হবে।
আচ্ছা, কেউ চাইলে 6 মাস প্রজেক্টের জন্য গরু নিতে পারে, বছর মেয়াদে যারা 25-এ রেডি করতে চায় তাদের জন্য গরু এগুলা।
যে আসলে 6 মাস করে এইসব গরু লালন পালন করলে প্রফিট হবে, কারণ যেহেতু আপনার পরে বয়স হওয়ার দিকেই এসব গরু 6 মাসের জন্য লালন পালন করলেও ভালো হবে। কোরবানির জন্য যারা আছে এখন থেকে হালকা খাবার দিয়ে রাখে, 6 মাস পর ফুল দমে খাবার দিয়ে এগুলি মনে করেন রাখতে পারে। তবে এখন যে বাজার আছে এ বাজারে হয়তো 15-20 দিন পরে বাজার থাকবে না,
আচ্ছা, ধীরে ধীরে বাজার বৃদ্ধি পাবে।
বা আরও বাড়বেই।
আচ্ছা, তো এগুলো অ্যাভারেজ দাম রাখছেন 1,14,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, 4 নাম্বার গরুটা দেখেন।
জি চলেন।
রূপম ভাই পাশে 4 নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলবেন, এটা কোন জাতের গরু?
এটা আপনার জাত মানে শাহিওয়াল, এটাও আপনার 17-18 মাসের মতো বয়স হবে। চামড়া টামড়া ঢিলা ঢালা, আসলে এটা পারফেক্ট কোরবানি পর্যন্ত রাখার জন্য রাখতে পারে, 6 মাসের জন্য রাখতে পারে। শরীরটা একটু ভাঙার উপর আছে। আসলে রাত্রে নামছে গরুগুলা, আর যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি, এ কারণে কিন্তু গোসল দেওয়া হয় নাই, যার কারণে আপনার শরীরে কিন্তু ভেজা ভেজা দেখছেন। ওটা সকালে আপনার মশাই দেওয়া হয়েছে, কালো কালো দাগ আছে এবং সব দিক দিয়ে নিখুঁত আছে গরুগুলি।
আচ্ছা, গরুগুলো নিয়ে যে প্রথম পর্যায়ে লিভার টনিক জিঙ্ক করে দিলে শরীরের মধ্যে বেশ ভালো একটা পরিবর্তন আসবে এটা।
জি জি,
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 1,14,000 টাকা পার পিস, 7 পিস গরুর লট।
পার পিস। জি
এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
জি চলেন।
রূপম ভাই পাশে 5 নাম্বার সিরিয়াল নাভি কম্বলে বেশ ঝোলানো লাল টকটকে আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও জাত মানে শাহিওয়াল। আপনার প্রত্যেকটা গরু সেমই বয়স হবে, হয়তো 2 মাস এদিক ওদিক থাকতে পারে, যেহেতু সংগ্রহ করার জিনিস। আসলে প্রত্যেকটা গরুর গায়ে কিন্তু ময়লা আছে এবং যেহেতু মশাই দেওয়া হয়েছে হালকা কালো দাগ হয়ে আছে।
আচ্ছা।
তারপরে ভিডিও কলে দেখতে চাইলে আমি সুন্দরভাবে দেখাই দিতে পারবো। প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং 25 সালকে টার্গেট নিয়ে কাজ করার মতোই আসলে গরু।
আচ্ছা, যারা সামনে প্রজেক্টে রেডি করতে চায় গরু, অল্প কিছু গরু রেডি করতে চায়, তারা চাইলে গরু দেখতে পারে। 7 পিস গরু আছে, এর বাইরে যদি গরুর প্রয়োজন হয় ক্রেতাবাদী সংগ্রহ করে দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, 1,14,000 টাকা পার পিস।
জি
এটা সাইড করে দেন, 6 নম্বর গরুটা দেখেন।
জি চলেন।
রূপম ভাই পাশে 7টা লটে 6 নম্বর সিরিয়ালে একদম লাল টকটকে আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা জাত মানে শাহিওয়াল। প্রত্যেকটা গরু দেখেন, কালার দেখেন, এর চেয়েও ভালো ওর চেয়েও ভালো। কালারের দিক দিয়ে ধরেন সিঁদুরের মতো টকটকে কালার, নাভি কম্বলে যথেষ্ট। প্রত্যেকটা গরু ডবল বডি, সুস্থ সবল। 25 সাল আপনার কোরবানির সব মনে করেন যে পারফেক্ট একটা খামার উপযোগী গরু।
হ্যাঁ, যারা খামার করার উদ্দেশ্যে গরু নিতে চায় 7 পিস গরু ছোট একটা গাড়ি মিল করে গরুগুলো নিতে পারে।
জি, আসলে 4-5 মাসের বাছুর ওই 1 লাখ 1.5 লাখ দিয়ে না কিনে এইসব গরু যদি 3 মাস 4 মাসের জন্য প্রজেক্ট করে নতুন খামারে বলেন পুরাতন খামারে বলেন যদি করতে পারে, একটা গরু দিয়ে কিন্তু লস হবে না। যেহেতু 4 মাসের বাছুর আপনার প্রতিদিন বাড়বেই কতটুকু, আসলে ওই অত টাকা দিয়ে ওইসব হেভি ওয়েটের বাচ্চাগুলি না কিনে এইগুলি দিয়ে আপনারা শুরু করলে পরে খুব ভালো প্রফিট করা সম্ভব।
সেটাই। সম্ভব।
জি
আচ্ছা, 7 পিস গরু লট করেছেন, এটা 6 নাম্বার, এটা সাইড করে দেন, সর্বশেষ যেটা আছে ওটা দেখাই আমরা।
জি চলেন।
রূপম ভাই, সর্বশেষ 7 নম্বর সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা আপনার জাত মানে শাহিওয়াল। হ্যাঁ, তো এটা গরুই আপনার সেম বয়স হবে, হয়তো 1-2 মাস করে এদিক ওদিক থাকতে পারে। এটা খামার উপযোগী গরু, এটা 3 মাস 6 মাসের প্রজেক্টের জন্য নিতে পারে। যারা ধরেন কম প্রাইসের মধ্যে গরু নিতে চায়, এই 7টা গরু দিয়ে আপনার হয়তো কোরবানি 25 সাল পর্যন্ত, মানে প্রথমে আস্তে ধীরে হয়তো তার কিন্তু অল্প পরিমাণ ঘাস থাকলে গরুগুলি ধরেন কম খরচে আসলে লালন পালন করতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে অল্প দিনের প্রজেক্ট হিসেবেও নিতে পারে, সামনে 2025 কোরবানির জন্য নিতে পারে 1,14,000 টাকা পার পিস।
জি।
আচ্ছা, তো সর্বশেষে আপনার ফোন নাম্বারটা বলে শেষ করে দেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm, Pabna জেলা, পাবনা সদর থানা, এটা হচ্ছে মির্জাপুর গ্রাম। একবারে আপনার দাখিল মাদ্রাসার সঙ্গে আমার খামার। Phone number 01724175151।
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।